দশই জুলাই হাওড়ার রামরাজাতলার শংকর মঠে আয়োজিত হয়ে গেল তিন কন্যার বিবাহ। Rotary Club of Kolkata Galaxy এবং স্বর্ণিম ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এই গণবিবাহের আয়োজন হয়। বেঙ্গল রিপোর্টার্স গিল্ডের সভাপতি ও সমাজসেবী অরুণ কুমার রাজের উপস্থিতিতে এদিন সমগ্র অনুষ্ঠান সম্পন্ন হয়।
তিন কন্যা শুভ বিবাহ, অর্থাৎ গণবিবাহ, একাধিক হলেই সেটা গণতে চলে যাচ্ছে, অর্থাৎ তিন কন্যার বিবাহ মানে গণবিবাহ। দেখতে পাচ্ছেন Rotary Club of Kolkata Galaxy এবং স্বর্ণম ফাউন্ডেশন, এটা একটা এনজিও। ম্যাডাম, ম্যাডাম আমরা
আপনি এসেছি সুন্দরবন থেকে।
যে সমস্ত সংবাদ মাধ্যম যারা এসেছেন তাকেও কিন্তু দিয়ে দিলেন ডাক্তার অরুণ কুমার রাজ, স্মারক তার হাতে তুলে দেবেন। ধন্যবাদ।
আমাদের রোটারি ক্লাব অফ অরুণোদয়
তুলে দিচ্ছেন।
মঞ্চে উঠলে।
এরা প্রত্যেকে আছে বলেই এত বড় বড় বৃহৎ মাননীয়া ললিত তার হাতে উত্তরীয়টা পড়াচ্ছেন, ললিতা কুমারীদির হাত দিয়ে।
সফল হও, আর তারপর স্বর্ণিম ফাউন্ডেশনকেও।
আজকে যারা এখানে সাক্ষী রইলাম, তাও আমরা এটাই চাইব। আর আমরা একটু করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। রোটারি ক্লাব কলকাতা গ্যালাক্সি, আপনারা যে আজকে কিভাবে প্রেস রিপোর্টার, আপনাদের দুজনের নাম ডাকছি নিউজ টুডে, গুড্ডু গুপ্তা, গুড্ডু গুপ্তা প্লিজ কাম, এবং সুমানা দত্ত, সুমানা দত্ত, গুড্ডু বাবু, গুড্ডু গুপ্তা, সুমানা দত্ত, তাকে আমাদের পক্ষ থেকে দেখতে পাচ্ছি ললিতা কুমারী দি, president of Kolkata Galaxy, Rotarian, Rotary ক্লাবের কলকাতা গ্যালাক্সি, তারা দুজনকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। বা তাদের হাতে দুটো যাকে বলে স্মৃতি হিসেবে একটা রয়ে গেল, তাতে লেখা রয়েছে Rotary Club of Kolkata Galaxy, Swarnim Foundation N G O, তিন কন্যা দান, মনে হয় তিন কন্যা আছে এখানে, হ্যাঁ। যাই হোক, এখান থেকে এই ব্যানারটাই ওদের আজকে চিত্রগ্রাহক বা রিপোর্টার, তারা তো রিপোর্ট দেন, দেখি আমাদের সম্বন্ধে উনি কি রিপোর্ট দেন।